আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভোরবেলা উঠেই চলে এলাম আমাদের সেনা & শিক্ষিকা শখের এগ্রো খামারে। কি সারপ্রাইজ আমাদের জন্য সকালবেলা দেখতে পেয়েছেন? আলহামদুলিল্লাহ, দেখুন চীনা হাঁসের বাচ্চা ফুটেছে।
Subscribe.
এটাই আমাদের সবচেয়ে আনন্দের মুহূর্ত। একটা দুঃখের বিষয়, একটা বাচ্চা মায়ের পায়ের নিচে পড়ে মারা গেছে। প্রথম আটচল্লিশ ঘন্টা আমরা এই বাচ্চাকে মায়ের পালকের নিচে রাখবো, আমরা এগুলো এখন বের করব না। বাচ্চা আটচল্লিশ ঘন্টা উষ্ণতা হবে, এদের শরীর শুকাবে, তারপরে আমরা বোর্ডিংয়ে নিয়ে যাব। এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাগুলো আজকে আটচল্লিশ ঘন্টা রাখবো মায়ের পালকের নিচে, তারপর আমরা বোর্ডিংয়ে নিয়ে যাব। এক এক করে দেখে দেখেন ভিডিওটা ভালো লাগবে। সবার কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব, একটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে তাতে পরবর্তী ভিডিও আপনাদের মাঝে চলে আসে এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে যারা চীনা হাঁস পালন করবে তাদের এই নিয়ম কানুনগুলো বুঝতে পারে। এই আটচল্লিশ ঘন্টা খুবই একটা গুরুত্বপূর্ণ, চীনা হাঁসের বাচ্চাগুলো মায়ের পালকের নিচে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এইটা আপনারা ভুলে বাচ্চাগুলো বের করবেন না, যতক্ষণ পর্যন্ত বাচ্চারা নিজে নিজে লাফিয়ে না আসা পর্যন্ত আপনারা এই বাচ্চাগুলোকে মায়ের পালকের নিচে গরম রাখবেন। তাহলে দেখবেন আপনার বাচ্চাগুলো সমস্যা হবে না। তারপরে আপনার তিন দিন বা সাত দিন বোর্ডিংয়ে নিয়ে যাবেন, তাহলে আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না। তবে আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা ফোটার পরে ডিমের কুসা থাকে, কুসাগুলো অবশ্যই সরিয়ে নেবেন। কুসা থাকলে বাচ্চাদের সমস্যা হবে। কুসাগুলো আমরা সকালবেলায় সবগুলো কুসা সরিয়ে দিয়েছি, যাতে বাচ্চাগুলো আরামে করের মধ্যে মায়ের পালকের নিচে থাকতে পারে। এগুলো সবসময় খেয়াল রাখতে হবে। এই কুসাগুলো থাকলে বাচ্চার সমস্যা হতে পারে, আঘাত হতে পারে, বিভিন্ন জায়গায় কত হতে পারে। এই জন্য কুসাগুলো আপনারা সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমরা সকালবেলায় কুসাগুলো সরিয়ে নিয়েছি। আমাদের খামারের ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইদিকে আমাদের সকালবেলায় কলা গাছের সবুজ পাতা এবং আমি দিয়েছি যে কলা গাছের ভিতরে যে নরম অংশ, সেগুলো আমার হাঁস খুব পছন্দ করে। দেখেন ভিতরে সুন্দর করে খেয়ে নিচ্ছে বা সবুজ পাতাগুলো খেয়ে নিচ্ছে। এগুলো কিন্তু আমাদের খাবার খরচ ফিফটি পার্সেন্ট কমে যায়। এবং এই সবুজ কলা পাতা এবং ঘাস এগুলা কিন্তু আমার হাঁসের জন্য খুবই উপকারিতা। এই জন্য আমরা রেগুলারই এগুলা দিয়ে থাকি, যেদিন যেই খাবার পাওয়া যায় সেদিন সেই খাবারই দিয়ে থাকি, তাহলে আমাদের খাবার খরচ অনেকটা কমে যায়। আর এই কলা পাতার মধ্যে এবং কলা গাছের ভিতরে নরম অংশের মধ্যে ভিটামিন মিনারেলের অভাব নেই, ভরপুর একদম। এগুলো এই জন্য আমরা সবসময় দিয়ে থাকি আমার হাঁস গ্রোথ ভালো রাখার জন্য। এই জন্য আমরা সবসময় আমাদের খামারে এগুলা সবুজ গাছপালা একটু বেশি দিয়ে থাকি, যাতে আমার হাঁসগুলা খেয়ে পুষ্টিতে ভরপুর থাকে, মিনারেল পুষ্টিতে ভরপুর থাকে। তা আপনারাও কি চীনা হাঁসকে এইসব খাবার দিচ্ছেন? আমার খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যারা যারা এই খাবার দিচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি কি খাবার দিয়ে চীনা হাঁস পালন করেন। আমি কিন্তু সবসময় এরকম কলা গাছ, কলা পাতা, ঘাস, লতা পাতা এগুলো একটু বেশি খাবার দিয়ে থাকি। আমার হাঁসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, এটাই আমার কাছে ভালো লাগে। এই সবুজ ঘাস খাওয়ালে আমার হাঁসগুলো খুব সুস্থ থাকে, ভালো থাকে, এই জন্যই কিন্তু আমরা এই খাবারগুলো দিয়ে থাকি। তো সবসময় আপনাদের ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে আমি সবগুলা বলি যে আপনারা চীনা হাঁসে যারা খামার করতে চান তারা অবশ্যই এটা একটা লাভজনক খামার, কারণ আমরা ফ্রি খাবার দিয়ে চীনা হাঁস পালন করতে পারি। যাদের মাঠ আছে তারাও মাঠে ছেড়ে পালন করতে পারেন। এরকম সবুজ গাছপালা লতা পাতা দিয়ে রাখবেন, তাহলে আপনাদের হাঁসের রোগ বালাইও কম হবে এবং মিনারেলের ঘাটতি কম হবে ইনশাল্লাহ। আমার হাঁসগুলো মাশাআল্লাহ সবগুলাই পুষ্টিতে ভরপুর। আমি সবসময় ওদেরকে অনেক সুন্দর করে টেক কেয়ার করি, এই জন্য আমার হাঁসগুলো খামারে সবগুলা মাশাআল্লাহ। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আমার হাঁসে প্রতিদিন এরকম সুন্দর সুন্দর বাচ্চা ফুটে বের হয়, ডিম দেয়। এটা আসলে চোখের সামনে দেখতে গেলে অনেক ভালো লাগে। এদের খাবার খাওয়ানো, দেখাশোনা করা, এগুলা কিন্তু অনেক আনন্দের বিষয়। এগুলো আনন্দ নিয়ে কাজ করলে কোনোদিন কষ্ট মনে হবে না। আপনি যে কোনো কাজ করবেন, যদি আপনি আনন্দের সাথে করতে পারেন তাহলে দেখবেন আপনার কাছে কোনো কষ্ট মনে হবে না। তো আমরা সবসময় আনন্দের সাথে কাজ।